যাকাত হলো ইসলাম ধর্মের পাঁচটি স্তম্ভের একটি। প্রত্যেক স্বাধীন পূর্ণবয়স্ক মুসলমান নরনারীকে প্রতি বছর স্বীয় আয় ও সম্পত্তির একটি নির্দিষ্ট অংশ, যদি তা ইসলামী শরীয়ত নির্ধারিত সীমা অর্থাৎ নিসাব পরিমাণ সম্পদ অতিক্রম করে, তবে গরিব দুস্থদের মধ্যে বিতরণের নিয়মকে যাকাত বলা হয়। সাধারণত নির্ধারিত সীমার অধিক সম্পত্তি হিজরি এক বছর ধরে থাকলে মোট সম্পত্তির দুই দশমিক পাঁচ শতাংশ অংশ বিতরণ করতে হয়। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে হজ এবং যাকাত শুধুমাত্র শর্ত সাপেক্ষ যে তা সম্পদশালীদের জন্য ফরজ বা আবশ্যিক হয়। পবিত্র আল কোরআনে যাকাত শব্দের উল্লেখ এসেছে বত্রিশ বার। নামাজের পরে সবচেয়ে বেশি যাকাতের উল্লেখ করা হয়েছে। বাজপাখির এই পর্বে আমরা জানব যাকাত কি, যাকাত ফরজ হওয়ার শর্ত, যাকাত বন্টনের খাতগুলি কি কি এবং যাকাতমুক্ত সম্পদগুলি সম্পর্কে। বাজপাখি চ্যানেলে আপনি নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন এবং পুরো ভিডিওটি জুড়ে আমাদের পাশে থাকুন। হিজরি দ্বিতীয় বর্ষ অর্থাৎ ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দ থেকে ইসলামে যাকাতকে বাধ্যতামূলক করা হয়। যাকাত এটি একটি আরবি শব্দ যার অর্থ পরিশুদ্ধ করা, পবিত্র করা, বৃদ্ধি পাওয়া, বরকত হওয়া ইত্যাদি। স্বাধীন পূর্ণবয়স্ক মুসলিম নরনারীর কাছে নিসাব পরিমাণ সম্পদ থাকলে কতিপয় শর্ত সাপেক্ষে তার উপর যাকাত ফরজ হয়ে থাকে। যেমন, যাকাত ফরজ হওয়ার প্রথম শর্ত হল সম্পদের উপর পূর্ণ মালিকানা। সম্পদের উপর যাকাত ওয়াজিব হওয়ার জন্য সম্পদের মালিকানা সুনির্দিষ্ট হওয়া আবশ্যক, অর্থাৎ সম্পদ মালিকের অধীনে থাকা, সম্পদের উপর অন্যের অধিকার বা মালিকানা না থাকা এবং নিজের ইচ্ছামতো সম্পদ ভোগ ও ব্যবহারের পূর্ণ অধিকার থাকা। যে সকল সম্পদের মালিকানা সুস্পষ্ট নয় সে সকল সম্পদের কোনো যাকাত নেই, যেমন সরকারি মালিকানাধীন সম্পদ। অনুরূপভাবে জনকল্যাণমূলক কাজের জন্য ওয়াকফকৃত সম্পদের উপরও যাকাত ধার্য হবে না। তবে ওয়াকফ যদি কোনো ব্যক্তি বা গোত্রের জন্য হয় তবে তার উপর যাকাত দিতে হবে। যাকাত ফরজ হওয়ার দ্বিতীয় শর্ত হল সম্পদ প্রবৃদ্ধিশীল হওয়া। যাকাতের জন্য সম্পদকে অবশ্যই প্রবৃদ্ধিশীল হতে হবে, অর্থাৎ সম্পদ যদি বৃদ্ধি পাবার যোগ্যতাই যথেষ্ট, যেমন গরু, মহিষ, ব্যবসায়ের মাল, নগদ অর্থ, ব্যবসায়িক উদ্দেশ্যে কৃত যন্ত্রপাতি ইত্যাদি মালামাল বর্ধনশীল। অর্থাৎ যে সকল মালামাল নিজের প্রবৃদ্ধি সাধনে সক্ষম নয় সেসবের উপর যাকাত ধার্য হবে না, যেমন ব্যক্তিগত ব্যবহারের মালামাল, চলাচলের বাহন ইত্যাদি। যাকাত ফরজ হবার তৃতীয় শর্ত হচ্ছে শরীয়ত নির্ধারিত নিসাব পরিমাণ সম্পদ থাকা। সাধারণত বাহান্ন দশমিক পঞ্চাশ তোলা রূপা বা সাত দশমিক পঞ্চাশ তোলা স্বর্ণ বা উভয়টি মিলে বাহান্ন দশমিক পঞ্চাশ তোলা রূপার সমমূল্যের সম্পদ থাকলে সে সম্পদের যাকাত দিতে হয়। পশুর ক্ষেত্রে এই পরিমাণ বিভিন্ন। মৌলিক প্রয়োজন অতিরিক্ত সম্পদ থাকা। সারা বছরের মৌলিক প্রয়োজন মিটিয়ে যে সম্পদ উদ্ধৃত থাকবে শুধুমাত্র তার উপরই যাকাত ফরজ হবে। ঋণমুক্ততা। নিসাব পরিমাণ সম্পদ হলেও ব্যক্তির ঋণমুক্ততা যাকাত ওয়াজিব হওয়ার অন্যতম শর্ত।
যদি সম্পদের মালিক এত পরিমাণ ঋণগ্রস্ত হন যা নিসাব পরিমাণ সম্পদও মিটাতে অক্ষম বা নিসাব পরিমাণ সম্পদ তার চেয়ে কম হয়, তার উপর যাকাত ফরজ হবে না। ঋণ পরিশোধের পর নিসাব পরিমাণ সম্পদ থাকলেই কেবল যাকাত ওয়াজিব হয়। তবে এক্ষেত্রে দ্বিতীয় মতটি হল, যে ঋণ কিস্তিতে পরিশোধ করতে হয় সে ঋণের ক্ষেত্রে যে বছর যে পরিমাণ ঋণ পরিশোধ করতে হয় সে বছর সে পরিমাণ ঋণ বাদ দিয়ে বাকিটুকুর উপর যাকাত দিতে হয়। কিন্তু ঋণ বাবদ যাকাত অব্যাহতি নেওয়ার পর অবশ্যই ঋণ পরিশোধ করতে হবে, অন্যথায় শেষ সম্পদের উপর যাকাত দিতে হয়। সম্পদ এক বছর আয়ত্তাধীন থাকা, নিসাব পরিমাণ স্বীয় সম্পদ এক বছর নিজ আয়ত্তাধীন থাকা যাকাত ওয়াজিব হওয়ার পূর্ব শর্ত। তবে কৃষিজাত ফসল, খনিজ সম্পদ ইত্যাদি যাকাত প্রতিবার ফসল তোলার সময় দিতে হবে। ব্যবসায়ী প্রতিষ্ঠান ও কোম্পানির ক্ষেত্রে বছর শেষে ব্যালেন্স শিট বর্ণিত সম্পদ ও দায় দেয়ানা অনুসারে যাকাতের পরিমাণ নির্ধারিত হবে। পবিত্র আল কোরআনে সূরা তাওবার ষাট নম্বর আয়াতে যাকাত বন্টনের আটটি খাত আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন। এই খাতগুলো সরাসরি কোরআন দ্বারা নির্দিষ্ট, যেমন ফকির যার কিছুই নেই, মিসকিন যার নেশাব পরিমাণ সম্পদ নেই, যাকাত আদায় নিযুক্ত কর্মচারী যার অন্য জীবিকা নেই, নও মুসলিম আর্থিক সংকটে থাকলে, ক্রীতদাস মুক্তির উদ্দেশ্যে, ধনী সম্পদশালী ব্যক্তি যার সম্পদের তুলনায় ঋণ বেশি, আল্লাহর পথে জিহাদরত ব্যক্তি, মুসাফির যিনি ভ্রমণকালে অভাবে পতিত। হাদিস মতে এগুলো ফরজ সাদকাহের খাত এবং নফল সাদকা এই আট খাতে সীমাবদ্ধ নয়, বরং এর পরিসর আরও প্রশস্ত। চলুন জানা যাক যাকাত গণনার নিয়ম। ধর্মীয়ভাবে প্রতিজন মুসলমানকে তার যাবতীয় আয় ব্যয় সম্পদের পুঙ্খানুপুঙ্খ হিসাব সংরক্ষণ করতে হয়। হিসাব সংরক্ষণের ক্ষেত্রে ব্যবসায়িক ভিত্তি একটি মৌলিক ধারণা, অর্থাৎ বছরের একটা নির্দিষ্ট দিন থেকে পরবর্তী বছরের একটি নির্দিষ্ট দিন পর্যন্ত যাবতীয় আয় ব্যয়ের পুঙ্খানুপুঙ্খ হিসাব রাখতে হয়। এই দিন বাছাই করার ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই যে কোনো মাসে কোন দিন নির্ধারিত হবে। সাধারণত কেউ কেউ হিসাব সংরক্ষণের সুবিধার্থে হিজরি বছরের প্রথম মাস মহরমের কোনো দিন কিংবা অধিক পূর্ণের আশায় রমজান মাসের কোনো দিন বাছাই করে থাকেন। এই হিসাব সংরক্ষণ করতে হবে যথেষ্ট সূক্ষ্মতার সাথে। সংরক্ষিত হিসাবের প্রেক্ষিতে ইসলাম ধর্মের নিয়ম অনুযায়ী নিসাব পরিমাণ সম্পদ হলে তবে উক্ত ব্যক্তির উপর যাকাত দেওয়া বাধ্যতামূলক ফরজ, অন্যথায় যাকাত দিতে হয় না। আজ আমরা যাকাত সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম, জেনেছি এর গুরুত্ব, শর্তাবলী এবং সমাজের প্রভাব। যাকাত কেবল একটি আর্থিক দায়িত্ব নয়, এটি আমাদের আত্মা পরিশুদ্ধ করার এবং সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠার একটি উপায়। যারা নিয়মিত যাকাত আদায় করেন তারা শুধু তাদের সম্পদ পরিশুদ্ধ করেন না, বরং অসহায় মানুষের মুখে হাসি ফোটানোর সুযোগও তৈরি করেন। আসুন আমরা সবাই এই মহান দায়িত্ব যথার্থভাবে পালন করি। ভিডিওটি ভালো লাগে থাকলে বাজপাখির অন্য ভিডিওগুলি দেখতে পারেন। বাজপাখি চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।